হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। ঈদ স্পেশাল আজকে একটা ডেজার্ট রেসিপি শেয়ার করছি, আর সেটা হচ্ছে মালাই চপ। মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে মালাইয়ে ভরপুর এত মজার একটা মিষ্টি তৈরি করা যায়, যেটা কিনা মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। আর মাত্র এক কাপ গুঁড়া দুধ দিয়ে এক কেজি পরিমাণ মালাই চপ কীভাবে তৈরি করতে হয় চলুন দেখে নিই। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপের মতো গুঁড়া দুধ, আর এখানে আমি ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়া দুধটা নিয়েছি।
আর গুঁড়া দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। আমি আবারও বলে দিচ্ছি, এখানে আমি হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়েছি, এখানে কিন্তু বেকিং সোডা কোনোভাবেই দেওয়া যাবে না। আর এক কাপ গুঁড়া দুধের জন্য এর থেকে পরিমাণে বেশি বেকিং পাউডার দিলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এবার বেকিং পাউডার আর গুঁড়া দুধটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে অ্যাড করে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে ঘিটাকে গলিয়েও দিতে পারেন, তবে এখানে বাটার কিংবা তেল দেওয়া যাবে না, এখানে অবশ্যই ঘিটাই ইউজ করতে হবে। ঘি দেওয়ার কারণে মিষ্টি থেকে এত সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। ঘিটাকে আমি কষলে কষলে গুঁড়া দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা বড় সাইজের ডিমকে আমি ফ্রিজ থেকে তিরিশ মিনিট আগে নামিয়ে রেখেছি। তারপর ভালো করে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে এর অর্ধেকটা দিয়ে দিচ্ছি। অর্ধেকটা মাখানো হয়ে গেলে বাকি অর্ধেকটাও দিয়ে দেব। আপনাদের ডিমের পরিমাণ যদি ছোট থাকে তাহলে এখানে একটা ডিম আরেকটা ডিমের অর্ধেক পরিমাণ পর্যন্ত নিতে পারেন। মোট কথা এই গুঁড়া দুধের ব্যাটারটাকে খুব নরম এবং আঠালো করে তৈরি করতে হবে, যেন মিক্সিং বোল কিংবা হাতের মধ্যে ভালো করে আটকে যায় এই টাইপের। আর ডোটাকে শক্ত করে তৈরি করা যাবে না, শক্ত করে তৈরি করলে কিন্তু মিষ্টিও শক্ত টাইপের হবে। মিষ্টির এই ডোটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ঠিক পাঁচ মিনিট পর এবার আমি হাত দিয়ে একটু চেক করছি, হাতে কিন্তু লেগে যাচ্ছে না। এবার দুই হাতের তালুতে সামান্য একটু ঘি নিয়ে এখান থেকে সামান্য একটু ডো হাতে নিয়ে নেব। মিষ্টিগুলোকে দুধের শিরায় দিলে কিন্তু এগুলো ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। আর এখানে ডোয়ের পরিমাণ যদি একটু বেশি নেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো বড় হয়ে ভেঙে যেতে পারে। তো আমি এই পরিমাণে ডোটা হাতে নিয়ে একটু প্রেস করে দুই হাতের তালুতে ঘষে একটা বল তৈরি করব। তারপর একটু লম্বাটে একটা শেপ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে গোলাকৃতি বা চ্যাপটাও করেও তৈরি করতে পারেন। লক্ষ্য রাখতে হবে মিষ্টির গায়ে কোনো ধরনের ফাটল বা ক্র্যাক আছে কিনা। যদি ফাটল বা ক্র্যাক থাকে তাহলে এখানে দুই টেবিল চামচের মতো নর্মাল টেম্পারেচারে দুধ অ্যাড করে তারপরে এই ডোটাকে ভালো করে মথে নিতে হবে। আর এই ডোটা যখন শক্ত হয়ে যাবে তখন মিষ্টি তৈরি করার পর ফাটল কিংবা ক্র্যাক দেখা যাবে। আর এই ডোটা এতটা সফট যে আলতো হাতে একটু ঘুরিয়ে নিলেই মিষ্টি তৈরি করা যায়। আর এইভাবে আমি বাকি সবগুলো মিষ্টি তৈরি করে নেব।
আর এইভাবে মিষ্টিগুলো তৈরি করার পর অনেকক্ষণ এইভাবে খোলা অবস্থায় রেখে দেওয়া যাবে না, এতে করে বাতাসের সংস্পর্শে মিষ্টিগুলোর ওপরে ড্রাই হয়ে যেতে পারে। এবার মালাইয়ের প্রিপারেশনটা করে নিচ্ছি। এবার একটা হাঁড়িতে দিয়েছি এক লিটারের মতো তরল দুধ, আর দিয়ে দিচ্ছি দুটি সবুজ এলাচ, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। এবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব আর চিনির দানাটা গলে গিয়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই দুটাকে কিন্তু নেড়েচেড়ে জাল করে একেবারে ঘন করা যাবে না, জাস্ট একটা বলক চলে আসলে আমরা এর মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দেব। এবার দুধের মধ্যে বলক চলে এসেছে। এবার চুলার ফ্লেমটাকে একটু মিডিয়াম হিটে রেখে আমি মিষ্টিগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। মালাইয়ের মধ্যে যখন মিষ্টিটা আমি অ্যাড করব তখন কিন্তু এর চুলার আঁচ কমানো বাড়ানো কিছুই করা যাবে না। আমি চুলার ফ্লেমটাকে মিডিয়াম হিটে রেখেছি আর এই মিডিয়াম হিটে রেখে আমি এবার উপরে একটা ঢাকনা দিয়ে দেব। দুধে যখন আবারও বলক চলে আসবে, দুধটা যখন উতলে পড়ে যেতে চাইবে তখন আমি এই ঢাকনাটাকে একটু উপর থেকে সরিয়ে দেব। জাস্ট কয়েক সেকেন্ডের জন্য আমি এইভাবে ঢাকনাটাকে একটু উঠিয়ে ধরব, তখন মালাইটা আবার আগের পজিশনে চলে যাবে। আবারও যখন দুধটা উতলে উঠবে তখন আবারও আগের মতো ঢাকনাটা একটু উপরে করে ধরব আর দুধটা আগের পজিশনে চলে এলে আবারও ঢাকনাটা দিয়ে দেব। এক পর্যায়ে হাঁড়িটা ধরে একটু আলতোভাবে ঘুরিয়ে দেব যেন মিষ্টিগুলো ঠিকমতো কুক হতে পারে। আর দুধটা যখন উতলে উঠবে তখন ঢাকনাটা এভাবে উঠিয়ে দেব আর দুধটা যখন আগের পজিশনে চলে এলে তখন আবারও ঢাকনাটা দিয়ে দেব। আর এই কাজটা ঠিক ঘড়ি ধরে আমি পাঁচ মিনিটের মতো করব। মোট কথা মালাই চপটা রান্না করার সময় ঠিক পাঁচ মিনিটের জন্য চুলার কাছ থেকে আর সরা যাবে না, আর সম্পূর্ণ মনোযোগ দিয়ে এই কাজটা করে যেতে হবে। ঠিক পাঁচ মিনিট হয়ে গেছে, আমি কিন্তু চুলার ফ্লেমটাকে মিডিয়াম হিটে রেখেছিলাম। এবার ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কতটা বড় হয়ে গেছে ফুলে, আর এ পর্যায়ে মিষ্টিগুলো খুবই সফট। আর এ পর্যায়ে দুধটা যেন খুব সহজে ঘন হয়ে যায় সেজন্য হাফ কাপ গুঁড়া দুধের মধ্যে সামান্য একটু পানি মিশিয়ে এটাকে একটা ঘন দুধে তৈরি করে নিয়েছি আর সেটাই অ্যাড করে দিয়েছি। আর এই গুঁড়া দুধের মিশ্রণটা একেবারে লাস্টের দিকে দেওয়ার চেষ্টা করবেন, প্রথম দিকে দিলে দুধের ঘনত্বটা বেড়ে যাবে আর মিষ্টির ভেতরে দুধের শিরাটা প্রবেশ করতে চাইবে না। এবার চুলার ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, এটা কিন্তু ঠান্ডা হতে হতে আরেকটু ঘন হয়ে যাবে। মালাই চপগুলো ঠান্ডা হওয়ার পর একটা ট্রেতে আমি কিছুটা মালাই চপ উঠিয়ে দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো মাশাআল্লাহ কতটা বড় হয়েছে আর রসে টইটুম্বুর। তারপরেও আমি উপর থেকে কিছুটা মালাই অ্যাড করে দিচ্ছি। আর যারা কিনা মিষ্টি পছন্দ করেন না তারাও যদি এই মিষ্টিটা একবার টেস্ট করেন আর মুখে দেওয়া মাত্রই বলতে হবে ওয়াও।
এবার উপর থেকে কিছুটা পেস্তা বাদাম কুচিয়ে ছিটিয়ে দিচ্ছি। আর এটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর পরিবেশন করলেও কিন্তু ভীষণ মজা লাগে খেতে।
আমি এবার একটা মিষ্টি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। এটা যে কতটা সফট দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আর মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে এক কেজি পরিমাণ মালাই চপ তৈরি করা যায়। আসছে ঈদে আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, এতে করে নতুন নতুন নোটিফিকেশন আপনারা সব পেয়ে যাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।